দাম বেশি।
না, এটা তো সব জায়গায় দেখো চল্লিশ টাকা বিক্রি করতেছে।
না না না, এখানে চলেছে না,
না, এইটাই চল্লিশ টাকা বিক্রি করতেছে। কারণ মরিচি মোটা মরিচ না?
এটা হলো মোটামুটি।
ও, তাহলে আপনাদের কি আরো আরো ঝাল, আরো ঝাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রাম আছে তো, এটা কিনে আনছেন নাকি?
হ্যাঁ, না
খেতেন না আপনি? এই যে তো সব, এই যে তো খেতে সবাই খেতে দিয়ে বিক্রি করে। শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একদম ক্ষেত থেকে তুলে এনে কিন্তু কৃষক ভাই বিক্রি করতেছে। তো আমরা এখানে কি কি বিক্রি করতেছে আমরা জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম হ্যাঁ ভালো।
এটা কি নিজের ক্ষেতের?
নিজের ক্ষেত্রে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতটুকু জায়গা বুনছিলেন?
ও হানি জায়গা বলছে
কুয়া কারে কয়?
এই যে আপনার সাড়ে ছয় সাড়ে ছয় শতাংশ।
সাড়ে ছয় শতাংশ না? সবই কি কমে বুনছিলেন?
হ্যাঁ এই করলি
কত করে আডি?
তিনটা বিশটা বেচতেছি, আবার দশটা বেচতেছি, এক আটি যে যারা নেয়
ওই এক আড়ি যারা নেয় দশ টাকা রাখতেছেন, তিন আড়ি নিলে বিশ টাকা। ও, এই কয় কাটা দিচ্ছেন?
তিন কাটা ওই ওই
কাটলেই পারে না, এটা শেষ হয় না,
না আবার তিন কাটা আবার আর এক কাটা তুলবে।
তারপরে শেষ দিবেন।
আচ্ছা তা দুইশো উঠবো, দুইশো খেত বইটা যাবো দুইশো।
দুইশো। আচ্ছা, এটা কি
ওটা ওই যে করবি ইয়ে শাক উল্টা শাক।
ওই খালার না? এটা হলো বৈত্যা শাক বুঝতে না? পাঁচ মিশালি শাকের ভিত্তে পাঁচ মিশালি না? এটা কত করে? দশ টাকা। দশ টাকা নি না?
হ্যাঁ
আপনি এটা চাইতে এটা মজা হবে বেশি।
আর যেটা খায়
আচ্ছা, যে যেটা খায়। কাঁচামরিচ তো বের খেতেন না? কিনে আনছেন? কত করে কেজি? ষাট টাকা কেজি। তো বেশি হয়ে গেল তো ষাট টাকা।
কারেন্ট দাম বেশি।
না, এটা তো সব জায়গায় দেখো চল্লিশ টাকা বিক্রি করতেছে।
না না না, এখানে চলেছে না,
না, এইটাই চল্লিশ টাকা বিক্রি করতেছে। কারণ মরিচি মোটা মরিচ না?
এটা হলো মোটামুটি।
ও, তাহলে আপনাদের কি আরো আরো ঝাল, আরো ঝাল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই শসা কত বেচতেছে?
শসা বেশি বিশ টাকা তিরিশ টাকা দিয়ে দেখো,
লালের লেগে কারেন্ট
যে যা কইতেছে না। লেবু কার
পাঁচটা তিরিশ গোপামারি।
চাচা? লেবু কার? পাঁচটা তিরিশ।
হ্যাঁ
বাহ বাহ,
লালের লেগে কারেন্ট কারেন্ট
পাঁচটা তিরিশ। গ্রাম আছে তো, এটা কিনে আনছেন নাকি?
হ্যাঁ, না
খেতেন না আপনি? এই যে তো সব, এই যে তো খেতে সবাই খেতে দিয়ে বিক্রি করে।
হ্যাঁ, ক্ষেত্রে সব হাত
তাহলে তো আপনি দেওয়া যায়, আপনি দেওয়া যায় মাথায় বাইরে দিবেন, কেন আর তো কমে মেশা লাগবো, কমে বেচবো না খেতের জিনিস।
ক্ষেত্রে। হ্যাঁ, আমি কে পারি, আমি কে পারি। হ্যাঁ হ্যাঁ
লাভ আপনার,
হ্যাঁ, লাউ ক্ষেত্রে।
এটা আপনার, এটা কত বেচছেন লাউটা?
হ্যাঁ, ওই যে লাউ
ওই এটা কত আছে স্যার? কয় টাকা এটা? তিন টাকা, মানে তিরিশ টাকা। তিরিশ টাকা একদম খেতে। হ্যাঁ, জাংলার লাউ এটা ভাই তো গাছের নাকি খেতেন না আপনি? কত জায়গা বলছিলেন?
দেড়
দেড় পাখি। কিরকম লাভ হলো?
লাভ নাই বাবা।
তেমন একটু লাভ নেই। আচ্ছা, কত করে কেজি? বিশ টাকা। বিশ টাকা। এটা কি বাউফল নাকি আপেল?
আপেল
আপেল না? শেষ ফিনিশিং এটা না? মানে খেতে শেষ, আর নাই তো বুঝে কেমন কিছু মারা যাবে খেতের গাছ যা মারা যাবে না?
হ্যাঁ কাটালাম
দুই এক কেজি কেটে নেবেন না?
বিশ টাকা।
বিশ টাকা কেজি একদম গাছ পাকা, অরিজিনাল একদম গাছে পাকছে এগুলো না? তো মহান তো দেখতে যে সিরা কুলাতে পারতেছে না, মানে আমরা এই করলাম আমরা পাইকা যেতেছে পুরা। বেচা হয়ে যাবে গার্মেন্টস, গার্মেন্টস না?
হ্যাঁ থাকবো না গেলে
ও ছুটি দিলেই তো দশ মিনিট বেচা কিনা, দশ মিনিট।
দশ মিনিট,
হ্যাঁ দশ মিনিট, দশ মিনিটের ভিতরে শেষ।
দশ মিনিট
সব গার্মেন্টসের ভিতরে কয়েক গার্মেন্টস সামনে গেলাম, ওই যে ওদিকে গার্মেন্টস যা আছে সব মনে করেন একই পজিশন।
এক আনছিলাম
দশ মিনিট বেচা কিনা করবে, দশ মিনিটের ভিতরে ক্লোজ।
দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, বেচেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা যা।
কি আনছেন?
এই পাঁচশো
পাট শাক না? ও কত করে আটি?
দশ টাকা।
দশ টাকা আটি না? এই দুই আটি নিলে কম আছে?
না কম বেশি না,
দুই আটি নিলে কম নাই? ক্ষেতের ভিতরে দেখলাম আমরা বিক্রি করতেছে এরা পাইকারি ষাট টাকা এক টাকা, যারা খেতে থেকে উঠে যাচ্ছে তারা বিক্রি করতে ষাট টাকা এক টাকা। যাক, লাউ কত করে? লাউ লাউ তো সস্তা,
না হলো দুই আটি তিরিশ টাকা।
তিরিশ টাকা। কিছুদিন আগে তো এক আটি বেচেন তিরিশ টাকা, কমাই দিলেন কে?
হ্যাঁ এক আটি তিরিশ টাকা। আমরা খাই না তোমার জন্য না খাইলে
না খেলে কমে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা আসলে এই জিনিসটাই যখন একটা জিনিসের দাম বাড়ে সেটা যদি না খাই অমনি দাম কমে যাবে, ঠিক না?
হ্যাঁ
যেমন তেলের দাম বাড়লো, তেল যদি এক কেজি না কিনে আধা কেজি কিনি এমনি হালার তেলের দাম কমাই দিবে। কিন্তু কদিন আমরা বাঙালি জানেন পাঁচ কেজি দশ কেজি কিনি, আরো সুযোগ পায় ওই যে তেলের দাম বাড়ায় দেয়। যে কোনো জিনিসই, তেল না, রাগ করে না কিন্তু।
না না ঠিক আছে।
এই যে ডাটা, আমরা ডাটা কত বেচতেছেন ভাইয়া? বিশ টাকা। ডাটা দিতে খুব সুন্দর আপনার ডাটা, অর্থাৎ ডাটা বিশ টাকা আটি। আপনি এই শাক কত পেয়েছেন?
তিনটা বিশ
নিজের ক্ষেতের তো না, এই জন্য তিনটা বিশ বিক্রি করতেছেন। এটা তো নিজে লাগাইছেন। কত জায়গা বলছিলেন পাট শাক?
পাঁচশো বলছিলাম কোহানি।
কুয়াখানি, মানে ছয়শো দশের মতো না? হয়েছে তলায় দিলে ভালো।
ভালো হয়েছে বিজ্ঞান লস।
হয়েছে ঠিকই, কিন্তু দাম নাই, দাম নাই। তো দর্শক, আমরা এতক্ষণ ঘুরে ঘুরে এই সবগুলোর দাম আমরা জানলাম, আর এগুলো সবগুলোই কিন্তু কৃষক ভাইয়ের নিজের ক্ষেতের। শুধু একটি লোক আমরা পেলাম, সেটা হলো পাইকার, মানে খুচরা বিক্রেতা, সে অন্য জায়গাতে কিনে এনে বিক্রি করে, আর নাহলে সবাই কিন্তু যার যার ক্ষেতের জিনিস নিয়ে বসেছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।